মানে আরো যাইতেন না, ইয়া কথা জেনে রে, আর আরো যাইতেন না, আর আরো একশো চল্লিশ বছর খাইম, আর মাত্র তেইশ বছর চলত দিয়া
একশো পঁচাত্তর
বলেন,
তোমার একুশ বছর এখন বর্তমানে।
একুশ বছর বলেন।
তো আলহামদুলিল্লাহ। আরো
বয়স কত আনুমানিক?
না, আব্দুল জব্বার।
বয়স তেইশ চব্বিশ হইব দেরি।
তেইশ চব্বিশ, মাশাআল্লাহ। দেখছেন না, উনি কিন্তু মিথ্যে বলেছে, সুন্দর বলেন না না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিয়ার সবাই কেমন আছেন? এই আমি আসছি এখন আমাদের নামাজের সময় হবে জোহরের টাইম। তো দেখতেছেন আমাদের মুরব্বী, এরকম মাঝে মধ্যে মুরব্বীদের সাথে আড্ডা দিবেন। আমি যখন আড্ডা দিচ্ছি আজকে আপনাদেরকে আমি দেখাবো কি কি জিজ্ঞেস করবো। আজকে পাড়ামপাড়া যায় মসজিদের মসজিদ সম্পর্কে কিছুটা জানবো, আগে এটা কি ছিল। ঠিক আছে, আমি আগে এক একজন মুরব্বীদের জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম। ও ভালো আছেন?
ভালো।
আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, নুরুল আলম।
নামটা বলেন। নুরুল আলম, মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়স কত হবে অনুমানিক?
হাসি হাসি।
আশি, মাশাআল্লাহ আশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, অনেক ভালো আছে, অনেক ভালো আছে।
আর সাহেব মাশা, আপনার নাম কি?
আমার নাম শরমুল হক,
মাশাআল্লাহ। অনুমানিক বয়স কত হবে?
বয়স পঁচাত্তর।
পঁচাত্তর। দোয়া করবেন, আল্লাহ হায়াত দান করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন? ভালো আছেন?
আছি, তুমি কেমন আছো?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি বলেন? নাম বলেন।
আমার নাম আবুল কালাম।
আবুল কালাম। বয়স কত হবে অনুমানিক?
হ্যাঁ, বয়স সেভেন্টি ফাইভ।
সেভেন্টি ফাইভ, মাশাআল্লাহ। দোয়া করবেন, আল্লাহ হায়াত দান করুক। আসসালামু আলাইকুম।
তোমার জন্য একটা বউ চাই আমরা,
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কেমন আছেন?
বউটা যেন ঠিক হয়।
ভালো আছি।
ওই আপনার নামটা বলেন।
আমার নাম মুন্সি মিয়া।
মুন্সি মিয়া, মাশাআল্লাহ। বয়স কত হবে?
নুনশো নুনশো।
পঁচাত্তর।
পঁচাত্তর, মাশাআল্লাহ। দোয়া করবেন, আল্লাহ হায়াত দান করুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি বলেন?
নব্বই
আমার নাম আব্দুল গফুর,
আব্দুল গফুর। বয়স কত হবে অনুমানিক?
না, আব্দুল জব্বার।
বয়স তেইশ চব্বিশ হইব দেরি।
তেইশ চব্বিশ, মাশাআল্লাহ। দেখছেন না, উনি কিন্তু মিথ্যে বলেছে, সুন্দর বলেন না না, রিয়েল বাবা বলেন।
বয়স পঁচাত্তর।
পাঁচষট্টি। দোয়া করবেন, আল্লাহ তাআলা হায়াত দান করুক। তো আচ্ছা, এই ফাটামপাড়া যায় মসজিদ আগে কি ছিল এখানে?
আর
এরকম ছিল ফাঁকা? বলেন না কি ছিল, কি ছিল আগে এখানে?
না, আগে চিনি ছিল, চিনি পাকা ছিল, এখন নতুন করছে।
আচ্ছা, হুম,
একটার পর একটা, একটার পর একটা হইতেছে আর কি, সুন্দর হইতেছে আর কি মসজিদ।
আগে এমনি এখানে মসজিদে?
হ্যাঁ, আগে ছিল মানে সুন্দর ছিল না, এখন নতুনভাবে আবার মসজিদ করছে, এগুলো আবার সুন্দর করছে, রং করছে, অনেক অনেক বিবেক,
এটা লোক বছর তো আর এটা লোক বছর
বিয়ে হইতে চাচ্ছে
অনেক অনেক সুন্দর হয়েছে এখন
আচ্ছা আচ্ছা,
এখন, পাইলে আরো বিয়ে করিব।
আগের থেকে।
তো সুন্দর কথা বলতে পারতো, বলেন না মসজিদ।
এখন চারটা আছে, এ বউ চারটা আছে, চারটা।
বলেন, আপনি কেমন আছেন? ভালো আছেন?
ভালো ভালো।
দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল না একরকম যাচ্ছে, ভালো আছে দিনকাল।
ভালো হচ্ছে দিনকাল? ভালো হচ্ছে না?
হ্যাঁ।
দোয়া করবেন এদের জন্য, মুরব্বীদের জন্য। আগে কি কি ছিল আপনি বলেন, আপনারা যেরকম জানেন ফাটামপাড়া যায় মসজিদ আগে এখানে কি ছিল? এরকম ফাঁকা ছিল?
না,
না, আগে ফাঁকা ছিল, সুরকির মসজিদ আছিল কি, সুরকির আছিল।
আচ্ছা আচ্ছা,
সুরকির মধ্যে সুরকি,
সুরকি মসজিদ,
হ্যাঁ, তারপরে তারপরে এরা
হ্যাঁ সুরকি মসজিদ আছিল, তারপরে বাঙ্গি এনে ইয়ে ইয়া নতুন করছি
হ্যাঁ, সেমি ফাঁকা।
সে ফাঁকা অরিজিনাল ফাঁকা হন।
ইয়েন মানে অরিজিনাল ফাঁকা করছে, আগা আছিল দি সুরকি।
সুরকি।
হুম।
আচ্ছা আচ্ছা, বলো না যা যা কি ছিল কি ছিল না, বলো না, যা পারেন বলেন।
আগে সুরকি ছিল আর কি, আজকে পঞ্চাশ বছর আগে।
সুরকি ছিল পঞ্চাশ বছর আগে।
এখন তো ফাঁক হয়ে গেছে, মানে আস্তে আস্তে ডেভেলপ হয়েছে আর কি, আস্তে আস্তে সুন্দর করতেছে।
আচ্ছা আচ্ছা,
এখন তো বহুত সুন্দর হয়েছে।
এখন কিন্তু সুন্দর হওয়ার হওয়ার পরও মুসল্লি কিন্তু এরকম নাই না, আগে ছিল না, এখন বেশি ছিল?
হ্যাঁ আছে আছে,
বেশি না?
বহু মুসল্লি নেন আমাদের এখানে,
আচ্ছা,
ওই লাগা সারা সান
আমাদের এখানে মুসল্লি বেশি তো।
এই সাইড তো কথা বলো।
লাগা সারা সান
আরেকজন আছে আমার দাদা, ওনাদের জিজ্ঞেস করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তো পুরান মানুষ আমাদের।
ভাই
ওই পুরো একশো একশো বাইশ
বলতে পারবো, বসেন না বসেন না, আপনারা সমস্যা নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম হলো আমির হোসেন, বয়স সত্তর পর্যন্ত হয়েছে।
বয়স বলেন। সত্য দোয়া করবেন আল্লাহ তাআলা হায়াত দান করুক। আচ্ছা, আগে ফাড়ামপাড়া মসজিদ কি ছিল এখানে?
এখন মসজিদ মানে এখন আনার মতন চক্র ভাই,
মাশাআল্লাহ।
আর কি বলবো, যেটা সত্য কথা বলতেছি, এটা মিথ্যে কথার কোনো দরকার নাই।
আচ্ছা, না বলেন বলেন না, সমস্যা নেই, আল্লাহর ঘর বলেন।
এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘর, মিথ্যে কথা কি কি জন্য বলবো? আমার আমি তো মরিয়ে যাবা, আর কেউ তো দুনিয়ার থেকে দুনিয়ার থেকে মৃত্যু ছাড়া ওঠে ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে আগে থেকে অনেক উন্নত হয়েছে মসজিদ, এটাই
বহুত উন্নত।
মানে আরা যাইতাম না তো হতাই নিলি, আরা যাইতাম না বিশ আসে তো যাবো, মানে আরা যাইতাম না ইয়া হতাই নিলি, আরা আরা যাইতাম না, আর আরো একশো চল্লিশ বছর খাইম, আর মাত্র তেইশ বছর চলত দিয়া
আর দেখি একশো পঁয়ষট্টি
বলেন।
তোমার একুশ বছর এখন বর্তমানে,
একুশ বছর বলেন।
তো আলহামদুলিল্লাহ, আরো তাহলে মানে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ও
একুশ একুশ বছর মাত্র, ওনার এগারো একুশ বছর চলে। এটা এমনি দাড়ি ফেরিয়ে ওই দাড়ি উঠছে, এখন বর্তমানে পড়ে গেছে, যেগুলো সরে গেছে।
তোমার গেই গই আবার একটু মানে
আবার এখানে তো এখানে বর্তমানের পরে দেখুন এখন এবাদত করতে আছে, এখন ওনার দাঁড়িয়ে এখন নামবো গেছে।
মসজিদ এই মসজিদ বইয়ে আর বর্তমানে গিয়ে লিখা দিকে এটা বলে হাজার হাজার আনি লিখতে পারতো আরো
মাঝে মাঝে আড্ডা দিবেন এরকম মুরব্বীদের সাথে।
হ্যাঁ।
তো আজকে আমাদের ভিডিও এখানে শেষ।
ওই না এই নাই না আগে।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।
মাথার।